সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি তালগাছের সাম্রাজ্য নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গার নিয়ামতপুরে। কালের বিবর্তনে তালগাছ হারিয়ে গেলেও নওগাঁর নিয়ামতপুর ঘুঘুডাঙ্গার কালের সাক্ষী হয়ে রাস্তার দুই পাশ জুড়ে দাঁড়িয়ে আছে শত শত তালগাছ। এ যেন নওগাঁ জেলাকে সুন্দর এবং পরিচিতির এক মাত্রা এনে দিয়েছে। আসুন আমরা জানার চেষ্টা করি কে বা কারা এমন সৌন্দর্য বৃদ্ধিতে অতুলনীয় ভূমিকা পালন করেছে। হাজীনগর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম Ghughudanga. হাজীনগর থেকে Ghughudanga গ্রাম যাওয়ার পথে দেখতে মিলবে এমন সুন্দর দৃষ্টিনন্দন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা প্রায় ছয়শো তালগাছের সমাহার। নিয়ামতপুর হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাধন চন্দ্র মজুমদার উনিশশো তিরাশি সালে পরিষদের দায়িত্ব পালনকালে হাজীনগর মজুমদার মোড় থেকে Ghughudanga পর্যন্ত প্রায় সাতশো তালবীজ রোপণ করেন। সেই থেকে মহাদেবপুর উপজেলার একজন বৃক্ষপ্রেমী ভিক্ষুকের হাতে লাগানো এই তালগাছগুলো, যার নাম গহের আলী। দীর্ঘ বিশ বছরের একক প্রচেষ্টায় ভিক্ষার টাকায় তালের আটি জমিয়ে মজুমদার মোড় থেকে Ghughudanga পর্যন্ত এবং নওগাঁ ও রাজশাহী মহাসড়কের নওহাটা থেকে বেলি ব্রিজ এলাকার এবং এর আশেপাশে প্রায় বারো হাজার তালবীজ রোপণ করেন। তাহার এমন অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতিতে তিল তিল করে গড়ে ওঠে এমন ঐতিহাসিক এবং দৃষ্টিনন্দন তালগাছের সাম্রাজ্য, যার ফলশ্রুতিতে বৃক্ষপ্রেমী এবং ভ্রমণ পিপাসু দর্শনার্থীদের জন্য অন্যতম নিদর্শন হয়ে উঠেছে। এই তালগাছের সাম্রাজ্য বজ্রপাত থেকে রক্ষার্থে অতুলনীয় ভূমিকা পালন করছে। আমাদেরও উচিত বৃক্ষরোপণ করা, যাতে করে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ভূমিকা পালন করে। এই দর্শনীয় স্থানটিকে ঘিরে গড়ে উঠেছে অসংখ্য দোকান বা স্টল, যার ফলশ্রুতিতে সৃষ্টি হয়েছে কর্মসংস্থানের সুযোগ।
আমার এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে এবং কথা হবে নতুন কোনো দর্শনীয় স্থান এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।